নমস্কার, Dark to light Krishna চ্যানেলের পক্ষ থেকে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমার সমস্ত সিনিয়র সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই সশ্রদ্ধ প্রণাম। আজকে তোমাদের কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি, একটু কাজের মধ্যে খুবই ব্যস্ত ছিলাম। তো আজকে তোমাদের দেখাবো যে আমাদের এই যে ফিঙ্গারগুলো কিভাবে আমরা এতে কিবোর্ডে কিংবা হারমোনিয়ামে বসাবো। ফিঙ্গারিং যত ভালো বসাতে আমরা পারবো তত আমাদের হাত keyboard কিংবা হারমোনিয়ামে ভালো চলবে। তাই ফিঙ্গারিংটা অবশ্যই গুরুত্ব দিতে হবে যে কিভাবে আমরা কোন আঙুলটা কোন কি বা কোন রিডে আমরা কোন নোটে আমরা ব্যবহার করব কোন আঙুলটা। তো এই বিষয়টাকে যদি আমরা নজর না দিই তাহলে কিন্তু আমাদের keyboard বা হারমোনিয়ামে ভালো কিন্তু হাত চলবে না। তখন কোনো গান কিংবা কোনো ইন্টারলোডে দেখা যাবে কোনো একটা পার্টে একটা রান আছে, রান এইভাবে ধরো একটা রান আছে, এইভাবে ধরো একটা রান আছে, তখন সেই রানগুলো দিতে গেলে কিন্তু খুবই অসুবিধা হবে। তখন আমাদের ফিঙ্গারিং ঠিক মতো যদি না চলে, যদি প্র্যাকটিস না থাকে, তাহলে কিন্তু আমাদের ফিঙ্গারিং স্পিড হবে না, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হবে। যদি কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠানে নাও বাজাও, যদি তোমরা বাড়িতেই প্র্যাকটিস করো, যদি তোমরা ছোটোখাটো এমনি কোনো প্রোগ্রামে না গেলেও যদি তোমরা বাড়িতেই প্র্যাকটিস করো, সেক্ষেত্রেও ফিঙ্গারিংটা তোমাদের মেনটেন করতে হবে। ফিঙ্গারিং মেনটেন না করলে কিন্তু অনেক সমস্যা আছে। তো যেসব বন্ধুরা আজকে আমার এই চ্যানেলটিকে নতুন ভিজিট করছো, তারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি অবশ্যই তোমাদের শেখার ক্ষেত্রে খুবই হেল্পফুল। তাই দেরি না করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিও বা কোনো গানের ভিডিও তোমরা পেয়ে যাবে। চলো তোমাদের দেখাই, এই যে আমাদের আঙুলগুলো আছে, এই কোন আঙুলটা কোন কোন নোটে ব্যবহার করব বা কোন রিডে ব্যবহার করব। তবে তোমাদের হালকা করে বলে দিই, এই যে আঙুলটা আছে, এই আঙুলগুলোর প্রত্যেকটা নাম আছে, বা 1 2 করে যদি আমরা বলি, হ্যাঁ, first finger, second finger, third finger, fourth finger, fifth finger. কিবোর্ডের ক্ষেত্রে বা হারমোনিয়াম ক্ষেত্রে এই পাঁচটা আঙুলই ব্যবহার করলে ভালো হয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক কিবোর্ডিস্টরা বা অনেক হারমোনিয়াম যারা বাজান তারা এই চারটে আঙুলই বেশি ব্যবহার করেন, কিন্তু পাঁচটা আঙুল ব্যবহার করলে ভালো হয়।
এবার দেখাবো এই যে এটা প্রত্যেকে তোমরা জানো, এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি, এটা হচ্ছে তর্জনী, এটা মাঝখানে মানে মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এই পাঁচটা আঙুল কোন রিডে কিভাবে ফেলবো ছোট্ট করে একটা তোমাদের আমি দেখাই। বি ফ্ল্যাট স্কেলে যদি তোমরা বাজাও সেক্ষেত্রে কিন্তু ফিঙ্গারিংটা একটু আলাদা পড়বে, আর সি শার্প স্কেলে যদি বাজাও সেক্ষেত্রে ফিঙ্গারিংটা একটু আলাদা হবে। তো তোমাদের আমি ক্যামেরাটা সামনে নিয়ে গিয়ে ভালো করে দেখিয়ে দিই, দেখিয়ে দিলে অবশ্যই তোমরা বুঝতে পারবে আর ধীরে ধীরে প্র্যাকটিসটা করবে। চলো তোমাদের আমি দেখাচ্ছি কিভাবে ফিঙ্গারিংটা করবে।
প্রথমে তোমাদের আমি সি শার্প নোট থেকে দেখাই। সি শার্প নোট থেকে এইটা মিডিল অক্টেভ, এই নোটে এই স্কেলে সি শার্প স্কেলে তোমরা ফিঙ্গারিংটা কিভাবে করবে, বৃদ্ধাঙ্গুলি, এটা হচ্ছে তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। তবে সি শার্প স্কেলে সবসময় ফার্স্ট নোট তর্জনী দিয়ে শুরু হবে, সা, মধ্যমা, রে। বৃদ্ধাঙ্গুলি সবসময় নিচের রেডগুলোতে ব্যবহার করা হবে, গা। আবার চলে এলো মা, পা, ধা, নি, সা। তাহলে আবার ফার্স্ট ওই সি শার্প স্কেলে আবার কিন্তু তর্জনী পড়ছে। আবার যখন ফিরবে সা, নি, ঠিক একদম অনামিকা আঙুলটা ধায়ে পড়ে যাচ্ছে, সা, নি, ধা, পা, আবার মধ্যমা পায়ে, পা, মা, মা পড়ে যাচ্ছে তর্জনীতে, গা, বৃদ্ধাঙ্গুলি, রে, আবার মধ্যমা, সা। তাহলে এইভাবে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তাহলে এইভাবে তোমরা সি শার্প স্কেলগুলো, সি শার্প স্কেলে এইভাবে তোমরা প্র্যাকটিস করবে। প্রথম ধীরে ধীরে করবে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, তারপরে ধীরে ধীরে স্পিড করবে।
প্রথম তাড়াহুড়ো করতে একদম যাবে না, ধীরে ধীরে যত প্র্যাকটিস করবে তত হাতটা জড়তা হবে না, ক্লিয়ারভাবে হাত খেলবে। যখন তোমাদের ভালোভাবে ধীরে ধীরে প্রথম দিন ধীরে ধীরে করলে, দ্বিতীয় দিন একটু বাড়ালে, তৃতীয় দিন আর একটু বাড়ালে, এইভাবে বাড়িয়ে বাড়িয়ে তোমরা ফিঙ্গারিংটা শুরু করবে। এইভাবে তোমরা ধীরে ধীরে স্পিড করবে। বি ফ্ল্যাট নোটে এবার দেখাই। বি ফ্ল্যাট নোটে হাতটা কিন্তু একটু আলাদা খেলবে। আর একটা কথা বন্ধুরা, এটা আমি একসঙ্গে keyboard এ তোমরা দুটো হাতে প্র্যাকটিস করবে। তোমরা লেফট হ্যান্ডে কিভাবে করবে, লেফট হ্যান্ডে সেমভাবে করবে। লেফট হ্যান্ডে যদি প্র্যাকটিস করো একসঙ্গে দুটো হাতে করবে প্র্যাকটিসটা। লেফট হ্যান্ডে দেখতেই পাচ্ছ, লেফট হ্যান্ডে তোমরা কিভাবে প্র্যাকটিসটা করবে। লেফট হ্যান্ডে হচ্ছে সবসময় সি শার্পে মধ্যমা আঙুলটা ব্যবহার করবে। সি শার্পে দেখে নাও, সা রে, বৃদ্ধাঙ্গুলি যেমন আছে তেমন, গা, আবার হচ্ছে মা, মা হচ্ছে অনামিকা থেকে শুরু হবে, মা পা ধা নি, আবার সেই মধ্যমা সা। আবার যখন ব্যাকে যাবে দেখে নাও, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। দেখতেই পাচ্ছ লেফট হ্যান্ড সেমভাবে ব্যবহার করবে। লেফট হ্যান্ডে হচ্ছে মধ্যমাটা সি শার্পের সাথে ব্যবহার করবে, তারপরে হচ্ছে তর্জনী ডি, বৃদ্ধাঙ্গুলি গা, গাতে নিচের সমস্ত সাদা রিডগুলিতে বৃদ্ধাঙ্গুলি ব্যবহার করবে। তারপরে আবার হচ্ছে অনামিকা, মধ্যমা, তর্জনী, আবার বৃদ্ধাঙ্গুলি, আবার মধ্যমা, এইভাবে তোমরা ব্যবহার করবে। চলো তোমাদের দেখাই এবার বি ফ্ল্যাট স্কেলে কিভাবে হাতটা তোমরা রান করবে। বি ফ্ল্যাটে সবসময় যেমন সি শার্পে তর্জনী দিয়ে শুরু করেছিলাম, তেমনি বি ফ্ল্যাটের স্কেলে প্রথম তর্জনী, তারপরে বৃদ্ধাঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলির পরে আবার তর্জনী, তারপরে মধ্যমা, মধ্যমাতে মা, আবার বৃদ্ধাঙ্গুলি পায়ে পড়ে যাচ্ছে, আবার পরপর স্টেপ বাই স্টেপ, আবার হচ্ছে তর্জনী, মধ্যমা, অনামিকা, আবার অনামিকা থেকে শুরু, অনামিকা, মধ্যমা, তর্জনী, বৃদ্ধাঙ্গুলি, আবার সেই মধ্যমা মায়েতে খাচ্ছে, মধ্যমার পরে তর্জনী, বৃদ্ধাঙ্গুলি, আবার তর্জনী, তর্জনী। তাহলে কি হলো? তর্জনী সা, বৃদ্ধাঙ্গুলি রে গা, তর্জনী মধ্যমা মা, আবার বৃদ্ধাঙ্গুলি পা, তর্জনী ধা, নিয়ে মধ্যমা অনামিকা সা। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এইভাবে কিন্তু ফিঙ্গারিংটা করতে হবে। যখন রান হবে এইভাবে করবে, ধীরে ধীরে অভ্যাসটা করতে হবে, করলে হয়ে যাবে। দেখো বন্ধুরা, ব্যাক রাইট সাইড থেকে লেফট সাইডে আসার সময় সেমভাবে আসবো, কিন্তু একটু কাজ আলাদা হবে। অনামিকা যেমন সায়েতে আছে সায়েতেই পড়লো, মধ্যমা, তারপরে হচ্ছে তর্জনী, বৃদ্ধাঙ্গুলি, আবার যেমন বৃদ্ধাঙ্গুলি, আবার যেমন মধ্যমা, মধ্যমা, তর্জনী, বৃদ্ধাঙ্গুলি। এই ক্ষেত্রে আমাদের তর্জনীটা পড়ার কথা, কিন্তু আমি যখন রান করতে যাব তখন অসুবিধা হবে, সেক্ষেত্রে তর্জনীটার জায়গায় অনামিকাটা ফেলবো, এই অনামিকাটা ফেলবো। দেখতেই পাচ্ছ, আবার একবার দেখাচ্ছি। এই যে তর্জনীটা পড়ার কথা সেই জায়গায় আমি অনামিকাটা ফেলছি, সেই জায়গায় আমি অনামিকাটা ফেলছি। এইভাবে তোমরা ধীরে ধীরে প্র্যাকটিস করবে, করলে তোমাদের ফিঙ্গারিংটা স্পিড হবে। আর লেফট হ্যান্ডে বি ফ্ল্যাট স্কেলে সবসময় কিভাবে দেখে নাও, একটু প্র্যাকটিসটা করবে। মধ্যমা সায়ে, রে হচ্ছে তর্জনী, বৃদ্ধাঙ্গুলি গা, আবার হচ্ছে মায়ে অনামিকা, মধ্যমা পা, আবার ধায়ে হচ্ছে তর্জনী, বৃদ্ধাঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলি নিয়ে নিয়ে বৃদ্ধাঙ্গুলি, আবার সায়ে তর্জনী, আবার এইভাবে ফিরে যাবে, আবার এইভাবে ফিরে যাবে। দেখতেই পাচ্ছ, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
এইভাবে তোমরা হাতে ধীরে ধীরে স্পিড করে প্র্যাকটিস করবে, দেখবে তোমাদের ফিঙ্গারিং খুব সুন্দর হবে। আর যে কোনো রান বাজাতে গেলে তোমাদের আর কোনো অসুবিধাই হবে না, অসুবিধাই হবে না। ভালো থেকো।
আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো। তবে সে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, তোমরা আমার এই ভিডিওগুলোকে শেষ পর্যন্ত প্রত্যেক ভিডিওটা দেখবে, দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবে। তোমাদের এই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টের উপরে আমার এই ভিডিও বানানোর এনার্জি আমরা পাই, মানে সমস্ত ইউটিউব বন্ধুরা আমরা এনার্জি পাই। যদি ভিডিও তোমরা দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আমাদের ভালো লাগে, আমরা ভিডিও বানাতে নতুন উৎসাহ পাই। চলো তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।